আমি এখন বসে আছি এক্সাক্ট তোমাদের যদি বলি সাউথ সিটির এই পারে যে আমার জায়গাটা কেনা আছে, ঠিক আছে, কেনা জায়গায় বসে আছি। হ্যাঁ, মানে সাউথ সিটির ঠিক অপোজিটে আমি বসে, সাউথ সিটি মলের অপোজিটে বসে আছি। অ্যাকচুয়ালি না আমি একটা ভাড়া পেয়ে গেছিলাম ওখান থেকে, ইনস্ট্যান্ট ভাড়া পেয়ে গেছিলাম এবং ভাড়াটা না মানে ঠিকই আছে, পাঁচ কিলোমিটার রাস্তা একশো নব্বই টাকা পেলাম। তো অ্যাকচুয়ালি ভাড়াটা একশো নব্বই টাকায় দিয়েছে, আমি একশো নব্বই টাকাতেই নিয়ে চলে এসেছি। বাড়ালে বাড়ানো যেত, কিন্তু তার আগে দু তিনটে ট্রিপ আমি বাড়িয়ে, মানে দেখো পাঁচ কিলোমিটার আমাদের টার্গেট থাকে দেড়শো টাকা, সেখানে একশো নব্বই টাকা এনাফ ভাড়া, ঠিক আছে। কিন্তু আমার কি না একটুখানি বেশি নেওয়ার চাপ করে আমি দুটো তিনটে ট্রিপ মিস করেছি। বেশিক্ষণ না, পাঁচ মিনিট বসেছিলাম ওখানে, পাঁচ মিনিটের মধ্যেই ট্রিপ নিয়ে চলে এলাম হচ্ছে সাউথ সিটি মল। তো পাঁচ কিলোমিটার ভাই একশো নব্বই টাকা ভাড়া পেলাম, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। এবং সাউথ সিটি মলে ঢোকার পরেই পরপর না দুটো তিনটে ট্রিপ ঢুকলো, একটাও ট্রিপ ভাই নিতে পারলাম না। হ্যাঁ, একটাও ট্রিপ আমি নিতে পারলাম না। এর পেছনে কারণ হচ্ছে ভাই মানে অ্যামাউন্ট আমি বেশি চেয়েছি বলে। হ্যাঁ, এখন আর ডিক্লাইন হয়ে গেল ভাই, মানে আমি অ্যামাউন্ট বেশি চেয়েছি বলে ভাই একটাও ট্রিপ নিতে পারলাম না। এবং শুধু তাই নয়, আমি একটা খুব ভালো ট্রিপ পেয়েছিলাম, একটা বেহালা ট্রিপ পেয়েছিলাম, ওইটাও পাঁচ কিলোমিটার একশো নব্বই টাকা। আমি বলি একশো নব্বই দুশো তিরিশ করে গেল এটা। এক্ষুনি একটা ট্রিপ পেয়েছিলাম ভাই চার কিলোমিটার একশো ষাট টাকা, আমি বলি একশো ষাট তাহলে একশো আশি করি, এটাও গেল। তো এই করে করে না এবারে বিকেল হচ্ছে, তো তো বিকেলের দিকে যেটা হচ্ছে না সেটা হচ্ছে তোমাদের বলছি, বিকেলের দিকে সমস্ত ড্রাইভাররা বেরিয়ে যাচ্ছে, দিনের বেলায় কেউ গাড়ি চালাচ্ছে না। এটা আমিও করতাম আগে, আর এখনো তোমাদের বলবো তোমরা এই সহ্য না করতে পারো ভাই গাড়ি নিয়ে বেরিও না, কারণ গরম হচ্ছে মারাত্মক মারাত্মক, forty degree Celsius, forty one degree Celsius, feels like forty four forty four forty six, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি তো আমি তো আমি বেরোই না, কিন্তু আমি প্ল্যান করলাম যে আমি তো রাতের বেলায় গাড়ি চালাতে পারি না, তোমরা সবাই জানো আমি রাতের বেলা আমার দ্বারা হয় না, ঠিক আছে। আগে একটা সময় ছিল ভাই সারা রাত গাড়ি চালিয়ে ভোর ছটার সময় বাড়ি আসতাম, ঠিক আছে। ইনকাম সেই লেভেলের ইনকাম, সারা রাতে মানে লোকে সকাল থেকে শুরু করে রাত আটটা নটা অবধি যা কামাবে, আমি খালি রাত আটটার সময় বেরিয়ে সকাল ছটার মধ্যে মানে দশ ঘন্টার মধ্যে আমি তাই কামিয়ে নেবো, তার থেকে বেশি কামাবো, এরকম ছিল রাতের ব্যবসা। কিন্তু এখন এরকম ব্যবসা নেই, যার জন্য হচ্ছে রাতে আমি বেরোতে ভালোবাসি না। দিনের বেলায় আমার তেল পুড়লেও কষ্ট করে তেল পুড়িয়ে গাড়ি চালাচ্ছি, প্রচুর তেল পুড়ছে, প্রচুর, না না করে হলেও নর্মাল যারা গাড়ি চালাচ্ছে তাদের থেকে আমার তেল তিনশো থেকে চারশো টাকার বেশি তেল পুড়ছে, তিনশো টাকা তো পড়ছে, দুশো থেকে তিনশো টাকা তেল পুড়ছেই পড়ছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পুরো। তো যাই হোক, এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখি যে নেক্সট ট্রিপ কোথায় পাই। খুব ভালো একটা ট্রিপ পেয়েছিলাম, তোমাদের বললাম, মিস হয়ে গেল, ঠিক আছে, খুব বাজেভাবেই মিস হলো, এরকম মিস ভাই হয় না। তো যাই হোক কোনো ব্যাপার না, চলো এরকম ভাই হতেই পারে, ঠিক আছে। তো দেখি নেক্সট ট্রিপ কত করে নিতে পারি। আর সাউথ সিটির কাছে ভাই দেখলাম প্রচুর ড্রাইভার, প্রচুর, সাউথ সিটির পেছনে না ভর্তি ড্রাইভার, ওই জন্য আর ওখানে দাঁড়ালাম না ভাই। সাউথ সিটি সাউথ সিটি মলের থেকেও ভাই পিক আপ নেওয়ারও প্রশ্ন নেই। আর যদি আমি সাউথ সিটি মল থেকে পিক আপ নিই না ভাই, সেই লেভেলেরই ভাড়া নেবো, এইটুকুনি গ্যারেন্টি। তো অনেক দিন বাদে আমাকে তোমরা এরকম পজিশনে দেখছো যেখানে আমি গাড়ি চালাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, এটা হচ্ছে অনেকদিন পর হলো, কারণ হচ্ছে ভাই আমি অ্যাকচুয়ালি আমার বাড়িতে কাজ চলছে, যার কারণে না আমি হচ্ছে আগে যেমন ভিডিও বানাতাম যে দেখো দিনের বেলায় যখন আমি বেরোই না ঘর থেকে, বেরোতে বেরোতে নটা দশটা বেজে যায়, তো সেই সময় প্রচণ্ড রোদ থাকে, যার কারণে ভাই ড্যাশবোর্ডে ক্যামেরা লাগানো যায় না। কারণ গোপ্রো হচ্ছে অলরেডি ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। সেখানে হচ্ছে ইন্ডিয়াতে গোপ্রোর একটা রেপুটেশন খারাপ আছে, যেটা হচ্ছে গোপ্রো প্রচণ্ড হিট করে। তো আমাদের হিউমিডিটি অনুযায়ী, আমাদের ইন্ডিয়ান কালচার বা আমাদের ইন্ডিয়াতে টেম্পারেচার অনুযায়ী গোপ্রো হিট হয় প্রচণ্ড। সেখানে ভাই গরমকালে ভাই ড্যাশবোর্ডে ভাই গোপ্রো লাগানো সম্ভবই হচ্ছিল না, যার কারণে আমি একদিনও গোপ্রো আমি হচ্ছে ড্যাশবোর্ডে লাগাইনি। আর প্রত্যেক দিনই আমি সকাল থেকে দুপুর অবধি কাজ করেছি, মানে দুপুর তিনটে চারটের সময় বাড়ি চলে গেছি। বেশিরভাগ দিনই আমি বিকেল চারটের মধ্যে বাড়ি চলে গেছি, যার কারণে ভাই গোপ্রো লাগানোর ভাই সুযোগই পাইনি। মানে বিকেল চারটে অবধি নর্মালি লোক মানে কি বলবো, প্যাসেঞ্জার ফোন করছে, প্যাসেঞ্জারের সাথে কথা বলেনি। হ্যালো হ্যালো, বাইরের দিকে আসবো মানে বুঝলাম না। এক্সিট বলতে আমি পেছন দিকে যাচ্ছি আর কি, এর জন্য তোমার আপনাকে পিক আপ করার জন্য। আপনি কি বলছেন? এক্সিট গেটে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, আমি ইউটার্ন নিয়ে তাহলে মেন রোড ধরে যাচ্ছি, ঠিক আছে, আপনি মেন রোডটাতে দাঁড়ান। আচ্ছা, তো ব্যাপারটা যেরকম তোমাদের আমি বললাম, মানে হচ্ছে এত টেম্পারেচারের জন্য ড্যাশবোর্ডে ক্যামেরা লাগানো সম্ভব হচ্ছে না। এবার ক্যামেরা কি লাগাবো ভাই, ক্যামেরা লাগাতে গেলে তো টেম্পারেচার কম হতে হবে, তো যার জন্য ক্যামেরা লাগানো সম্ভব হচ্ছিল না। হ্যাঁ, এখন আমি এইমাত্র ক্যামেরা লাগালাম, এইমাত্র ক্যামেরা লাগালাম বলতে গেলে আজকে মনে হয় আমি এখন পাঁচটা বাজে, হ্যাঁ বিকেল পাঁচটা বাজে আমি কাজ করছি। তো বিকেল পাঁচটার সময় এখন কাছে যেই টেম্পারেচার আছে, হাত দিয়ে আমি দেখছি টেম্পারেচার কত আছে, তো ঠিক আছে ক্যামেরা লাগানো যাবে এখন, তাই লাগিয়েছি। আর নয়তো ভাই কোনো মতেই সম্ভব না গাড়িতে ক্যামেরা লাগানো, কারণ অতিরিক্ত টেম্পারেচার, তার মধ্যে গোপ্রো হচ্ছে প্রচন্ড হিট হয়, একবার ফাইল রিপেয়ারিং এ চলে গেলে সেই গন্ডগোল, আর যদি পুরো ফাইল ডিলিট করে দেয় ব্যাস সেও গন্ডগোল। তার থেকে ভালো ভাই সারাদিন আমি এখানে রেখেই কাজ করি। কিন্তু এখন হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছি, এখন হচ্ছে আমি একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাব হচ্ছে এতে তোমার শখের বাজার। হ্যাঁ ঠিকই শুনেছি, একটা প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো শখের বাজার। তো এইটা হচ্ছে সাত কিলোমিটারের ট্রিপ, সাত কিলোমিটারে দুশো দশ টাকা দিলেই আমার জন্য এনাফ, কিন্তু উনি দুশো পঞ্চাশ টাকা দিয়ে রেখেছিল। আর এখান থেকে না ভাড়া কিছুতেই আমি নিতে পারছি না করে, তোমার এখান থেকে না এই ভাড়া কিছুতেই নিতে পারছি না, কি করে বলো তো, ওই মানে বাড়িয়ে নিতে পারছি না। এর পেছনে কারণটা একটাই, কারণ হচ্ছে ভাই প্রচুর ড্রাইভার, তোমাদের যেমন বললাম এখানে প্রচুর ড্রাইভার, ভাই প্রচুর ড্রাইভার, প্রচুর মানে প্রচুরই, ঠিক আছে। তো অ্যাট লাস্ট আমি একটা ঠিকঠাক ভাড়া অ্যামাউন্ট দিচ্ছে প্যাসেঞ্জার, মানে রিকমেন্ডেড প্রাইস দিচ্ছে, সেটা দেখলাম, তো বেশ ভালো লাগলো। তো প্যাসেঞ্জার আমার সামনে দাঁড়িয়েছে, প্যাসেঞ্জারকে নিয়ে যায়, তারপর নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা বলবো। আজকে আমি আর একটা মানে হেভি ট্রিপ পেয়েছি। হ্যাঁ হেভি ট্রিপ বলতে গেলে আমার মনে হচ্ছে ক্যামেরাটা একটু ঘুরে গেছে। আর একটা হেভি ট্রিপ পেয়েছি। হেভি ট্রিপ বলতে গেলে ভাই অনেক ট্রিপ ছিল আমার কাছে, ঠিক আছে, অনেক ট্রিপ ছিল, কিন্তু আমি কোনো ট্রিপ অ্যাকসেপ্ট করিনি। আমি প্যাসেঞ্জার নেবো বলে মানে যে কোনো ট্রিপ নিতে পারতাম আর কি, কিন্তু আমি কোনো ট্রিপ অ্যাকসেপ্ট না করে আমি একটা প্যাসেঞ্জার বুক করেছি গাড়ি একশো কুড়ি টাকায় যাবে মহানায়ক উত্তম কুমার, মানে টালিগঞ্জ মেট্রো। তো এখান থেকে দেখলাম যে ওই সাড়ে চার পাঁচ কিলোমিটারের মতো রাস্তা হবে, তো নন এসি বুক করেছে, ঠিক আছে। ফের এটাও একজন ভদ্র মহিলাই হবে, হ্যাঁ একজন ভদ্র মহিলা হবে যিনি নন এসি বুক করেছে। তো আজকে ডেটে ভাই মানে নন এসি বুক করছে এই গরমে, আমি বুঝি না কেন, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যেমন দেখছো আমার গাড়িতে এসি চলছে, কাঁচতলা, এই দেখো ঠক ঠক করে মারছে, দেখো দেখেছো কাঁচতলা এসি চলছে। তো এসি দিয়েই সার্ভিস দেবো প্যাসেঞ্জারকে, এতে প্যাসেঞ্জার খুশি হবে। কতটা খুশি হবে সেটা আমার জানা নেই, কিন্তু হ্যাঁ প্যাসেঞ্জার খুশি হবে এইটুখানি গ্যারেন্টি। দেখবি আরে বাবা একশো ষাট টাকায় গাড়ি বুক করলে বেশি গাড়ি চলে এলো রে, তো এটাই ভাববে প্যাসেঞ্জার। কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আমি যদি নন এসি চালাই আমার নিজেরই শরীর খারাপ হবে, ঠিক আছে। তো আমি ওই জন্য এসি অন করে রেখেছি গাড়ির, গাড়ি অলরেডি এসি চলছে। তো এখন যে ট্রিপটা আমি নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো সামনে নিয়ে যাবো। একশো ষাট টাকা পেয়ে গেছি। আমি একটু শর্ট ট্রিপই করছি, কারণ ঘরের আশেপাশেই থাকবো। আমার অ্যাকচুয়ালি এখনই মন করছিল যে বাড়ি চলে যাই, ঠিক আছে, এখনই মন করছিল বাড়ি চলে যাই, কিন্তু ভাবলাম যে বাড়ি গিয়ে করবোটা কি, সেই আলমারি টালমারি সরাতে হবে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে আজকে আমি আমার বেডরুমে শিফট করবো আর কি, তো তার জন্য আলমারি টালমারি সরাতে হবে, এই সমস্ত কাজ আছে। তো সেটা দু চার ঘন্টা পর করলেও কোনো যায় আসে না, তো তার জন্য ভাবলাম আর একটু ভাড়া কেটে নিই। শর্ট ট্রিপ মানে ঘরের আশেপাশে যখনই মনে হবে যে ইউটার্ন মেরে বাড়ি যেতে হবে, সঙ্গে সঙ্গে ইউটার্ন মেরে বাড়ি চলে যাবো। তো প্যাসেঞ্জারের কাজে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। তো অনেকদিন পর মনে হচ্ছে আমি অন্ধকারে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ অন্ধকার বলতে গেলে ভাই লাস্ট কিছুদিন ধরে, কিছুদিন কি এক মাস দশ দিন ধরে তো কাজ করিই নি, মানে বাড়ির কাজ হচ্ছিল সেই হিসেবে টুকটুক করে কাজ করছিলাম। মাঝের মধ্যে চার পাঁচ দিন করলাম, আবার করলাম না, আবার একদিন করলাম, আবার করলাম না, এরকম ভাবে কাজ করছিলাম। আর লাস্ট দুদিন ধরে তো আমি দুপুর মানে বিকেল চারটের মধ্যেই বাড়ি চলে যাচ্ছিলাম। তো এখন এখানে সময় হয়ে গেছে ও পাঁচটা বাজে নাকি, পাঁচটা ছটা শেষ করি, ছটা বাজে এখন। হ্যাঁ এর আগে তো পাঁচটা বলেছিলাম, তো এখন ছটা বাজে, এখনো দিনের আলো ফুটে রয়েছে, দেখলে মনে হচ্ছে দিন আছে, কিন্তু আদৌ দিন নেই। আর এখন একটা আমি ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাচ্ছি জেনেক্স ভ্যালি। হ্যাঁ জেনেক্স ভ্যালি নিয়ে যাচ্ছি। আর এই ট্রিপটার না ডিটেলসটা তোমাদের এই পরে বলবো, ইনকাম সম্বন্ধে কি কি বৃত্তান্ত সব কিছু পরে বলবো। আর আট কিলোমিটারের ট্রিপ হয়, আট কিলোমিটার না আমি বলেই দিই তোমাদেরকে, সিগন্যাল পড়ে গেছে বলে তাই বলে দিচ্ছি না, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছিলাম। তো আট কিলোমিটারের ট্রিপ হয়, ঠিক আছে। আট কিলোমিটারের ট্রিপের ভাড়া হচ্ছে দুশো চল্লিশ টাকা হয়। তো উনি দুশো ষাট টাকায় সার্চ করছিলাম, আমি দুশো আশি পাঠাচ্ছিলাম, আমাকে একবার অ্যাকসেপ্ট করেনি, অন্য কেউ মনে হয় অ্যাকসেপ্ট করে, অন্য কেউ কাউকে নিয়ে নিয়েছিল এবং সে মনে হয় ক্যান্সেল করে দিয়েছে। তারপর দেখি উনি দুশো সত্তর টাকায় ফের সার্চ করছে, আমি বললাম, না দুশো সত্তর টাকায় নিয়ে চলে যায়, কারণ আট কিলোমিটার রাস্তা, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ হয়, তিরিশ টাকা দিচ্ছে বেশি, এটাই আমার জন্য এনাফ। কারণটা হচ্ছে আমি হচ্ছে এই প্যাসেঞ্জারকে ড্রপ করে সোজা বাড়ির দিকেও যেতে পারবো, দুটো কাজ একসাথে হয়ে যাবে। এবং ওয়াইফের জন্য একটুখানি চিকেন বিরিয়ানি নিয়ে যাবো, কারণ আজকে আমাদের বাড়িতে নিরামিষ, ও আমাকে বলছিল কি খাবো কি খাবো, তো ওর জন্য একটু চিকেন বিরিয়ানি নিয়ে যাবো। আর সেখানে চার সালানে একটা ফেভারিট চিকেন বিরিয়ানি পাওয়া যায়, সেটা হচ্ছে রেল লাইনের মোড়ে। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তো আর কথা হবে না, একবার সোজা বাড়ি গিয়ে বা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা হবে, কত কি ইনকাম করলাম না করলাম তোমাদেরকে আমি পরে বলছি। আমি এখন চলে এসেছি হচ্ছে রেল লাইনে। হ্যাঁ রেল লাইনে আরসালানে চলে এসেছি। আর আমার হাতে দেখো আরসালানের বিরিয়ানি, ঠিক আছে, দু প্যাকেট বিরিয়ানি আছে ছেলে আর বউয়ের জন্য।
আর দু প্যাকেট বলতে গেলে এতে হচ্ছে মানে দু প্যাকেট বিরিয়ানি নিয়েছি, আর সাথে স্যালাড একটা দুটো দেয়। আর এখানে দেখো স্যালাড ভর্তি, ঠিক আছে, আমি আরো দুটো তুলে নিয়েছি। তো দাদাটা ভাই কিছু বলে না, কারণ আমার সাথে ভাই চেনা পরিচিত হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আজকের যেটা যে আমি ব্যবসা করেছি, এখন টাইম বলে দিচ্ছি, আমার এখান থেকে বাড়ি যেতে পনেরো মিনিট লাগবে। আর বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করে ভেবেছিলাম, কিন্তু বাড়িতে গিয়ে ভিডিওটা সেই কারণেই শেষ করছি না, কারণ না আমার না উঠে দাঁড়িয়ে যে কথা বলবো তোমাদের সাথে, মানে দেখো বাড়িতে গেলে পেছনে হচ্ছে হাতে বিরিয়ানি থাকবে, জলের বোতল থাকবে, তো এইসব জিনিসগুলো থাকবে। তো এই সমস্ত জিনিস নিয়ে না কথা বলা ইম্পসিবল, সত্যি কথা বলতে পুরোপুরি ইম্পসিবল কথা বলা। যার কারণে শুধু তাই না, আজকে এত পরিমাণে পরিশ্রম করেছি, মানে তোমাদের বলেই আমি ঠিক বোঝাতে পারবো না। আজকের ভাই সেই লেভেলেরই না, মানে সেই লেভেলেরই কষ্ট হয়েছে, সেই লেভেলেরই এত কষ্ট আমি কোনোদিনও পাইনি। কারণ হচ্ছে আমি যে এখন গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, এখন গাড়ি চালাচ্ছিলাম, এক্ষুনি দেখলাম এখন তাও থার্টি সিক্স ডিগ্রি হয়েছে, এখন তাও থার্টি সিক্স ডিগ্রি হয়েছে। আর টাইমটা দেখে না এখন পুরো ছটা ছেচল্লিশ হয়ে দেখো, ঠিক আছে, তো ছটা ছেচল্লিশ বাজে। এখান থেকে আমার বাড়ি যেতে দশ মিনিট লাগে, তো আমাদের সাতটা ধরে নাও। তো সকালবেলায় আমি সাড়ে নটার সময় ঘর থেকে বেরিয়েছি, আর এখন সন্ধ্যে সাতটার সময় বাড়ি ঢুকছি। আটটা নটা সাড়ে নটা, মানে হচ্ছে সাড়ে ন ঘন্টা কাজ করলাম। সাড়ে ন ঘন্টা কাজ করে ভাই সেই লেভেলেরই ইনকাম করেছি, সেই লেভেলেরই, মানে এত টাকা ইনকাম করেছি। এটা আমার কপাল ভালো যে আমি এত টাকা আজকে ইনকাম করতে পেরেছি, কারণ হচ্ছে ভীষণ কপাল ভালো। কিন্তু আমি যেটা দেখলাম না, দিনের বেলাতেই ইনকামটা হচ্ছে। তো তোমাদেরকে আমি বলবো বেশি মানে আমার মতন এত কষ্ট করো না, কারণ অনেকে নিতে পারবে না, ঠিক আছে। আমি এখনো সকাল থেকে কিছু খাইনি, কিন্তু আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ি থেকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর এখনো অবধি আমি না খাওয়া আছি। খাইনি কেন? আমি ফল খাই দুপুরবেলায়, ঠিক আছে। আগে আমি ভাত নিয়ে যেতাম, তোমরা অনেকেই জানো আমি আগে ভাত নিয়ে যেতাম, দুপুরবেলায় ভাত খেতাম, কিন্তু এখন আর ভাত নিয়ে যাই না, কারণ সকালবেলায় খেয়ে যাওয়ার পর না আমার বেলা বারোটা একটার সময় খিদে পায় না, আমার খিদে পেতে পেতে দুপুর তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তার জন্য আমি আর মানে ভাত নিয়ে যাচ্ছি না, কারণ ভাত নিয়ে গেলে গন্ধ হয়ে যাবে। তো রাস্তা দিয়ে ফল টল কিনে নিই। আগের দিন যেমন পাঁচটা কলা খেয়েছি, সাথে হচ্ছে খেয়েছি হচ্ছে একটা আমসত্ত্ব, ঠিক আছে, বিশাল বড় আমসত্ত্ব। তো যাই হোক এরকমভাবে খাই আমি, ফ্রুট খাই রাস্তাতে, ঠিক আছে। রাস্তাতে আমি উল্টোপাল্টা খাবার খাই না। আর ভাড়া এখানে দেখো, এখানে না ভাড়া ভর্তি ভর্তি ভাড়া ভর্তি। আর এখানে হচ্ছে ওয়াইফের জন্য যেটা নিয়েছি, এটা হচ্ছে ওয়াইফ খাবে বলে বিরিয়ানি, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে না নিরামিষ, আজকের হচ্ছে স্যাটারডে মানে শনিবার, ঠিক আছে। তো শনিবার দিন নিরামিষ, যার কারণে হচ্ছে ওয়াইফ খাবে বলে বিরিয়ানিটা নিয়েছি। আর হচ্ছে আজকে যে ইনকামটা করেছি না, আমি ইনকামটা এক্ষুনি দেখলাম একশো টাকা দেখলাম, আর একবার চেক করে নিই ব্যালেন্স, ঠিক আছে। তো ইনকাম আজকে যেটা করেছি ভাই সেই লেভেলেই করেছি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। যেটা আমার তিন হাজার তিনশো তেত্রিশ টাকা ইনকাম করলে হয়, সেটা আমার এখন হচ্ছে আঠাশশো টাকা ইনকামে হয়ে গেছে। হ্যাঁ, মানে কম ইনকাম করে বেশি প্রফিট, মানে কম খেটে, ঠিক আছে। তো আজকে টোটাল ব্যবসা করেছি হচ্ছে দু হাজার আটশো চল্লিশ টাকা, যার মধ্যে কোম্পানি কাটার পরে আমার কাছে বাঁচে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভালো করে দেখো, আমার এখানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে দু হাজার আটশো চল্লিশ টাকা, দেখো ফেয়ার অনলিতে দেখো ফেয়ার অনলি বলে লেখা আছে ছোটো ছোটো করে দু হাজার আটশো চল্লিশ টাকা। তো দু হাজার আটশো চল্লিশ টাকা থেকে কোম্পানিকে একশো উননব্বই টাকা কমিশন দিচ্ছি, নিচে একশো উননব্বই টাকা লেখা আছে, একটু ভালো করে দেখে নাও। একশো উননব্বই টাকা কমিশন দেওয়ার পরে আমার থাকে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তার মধ্যে আমার সাতশো টাকা পুরো তেল যায় আজকে। হ্যাঁ, নেট সাতশো টাকার আছে তেল খরচা হয়েছে। নেট সাতশো টাকা তেল বাদ দিলে আমার উনিশশো পঞ্চাশ টাকা বাঁচে, যার মধ্যে আমি অলরেডি একশো চল্লিশ টাকা বিরিয়ানিতে খরচা করে দিয়েছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।